আসসালামু আলাইকুম। একবার কল্পনা করুন, আকাশে কোনো মেঘ নেই, চারদিকে শুধু শুষ্ক জমি। কিন্তু এক বৃদ্ধ মানুষ কাঠ কেটে কেটে একটি বিশাল কিস্তি বানাচ্ছেন। লোকেরা হাসছে, ঠাট্টা করছে, বলছে, পানি কোথায়, নদী কোথায়? হঠাৎ আল্লাহর আদেশে আকাশ ফেটে পড়ল, পৃথিবীর বুক চিরে বেরিয়ে এলো পানি। সেই দিন বদলে গেল মানব ইতিহাস। এই কিস্তি শুধু কাঠের ছিল না, এটি ছিল ঈমানের পরীক্ষা। এই হল হজরত নূহ আলাইহিসসালামের কিস্তি ও মহাপ্লাবনের সত্য ঘটনা। ইসলামী ইতিহাসে হজরত নূহ আলাইহিসসালাম এমন একজন নবী, যিনি সবচেয়ে দীর্ঘ সময় তার জাতিকে দাওয়াত দিয়েছেন। কুরআন বলে তিনি তার জাতিকে দাওয়াত দিয়েছেন নয়শো পঞ্চাশ বছর। এই ঘটনা শুধু একটি প্লাবনের কাহিনী নয়, এটি আল্লাহর রহমত ও আজাব দুটোরই জীবন্ত উদাহরণ। আজকের এই তথ্যচিত্রে আমরা জানব কেন এসেছিল মহাপ্লাবন, কিভাবে নির্মিত হয়েছিল সেই কিস্তি এবং কি শিক্ষা রেখে গেছে এই ঘটনা মানবজাতির জন্য।
সময়ের পরিক্রমায় মানুষ এক আল্লাহকে ভুলে গেল। তারা মূর্তি বানাতে শুরু করল। ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর, এই নামগুলো ছিল নেক লোকদের। কিন্তু পরে মানুষ তাদেরই পূজা করতে লাগল। ঠিক তখনই আল্লাহ পাঠালেন নূহ আলাইহিসসালামকে। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহের ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। দিনে দাওয়াত দিলেন, রাতে দাওয়াত দিলেন, গোপনে প্রকাশ্যে সবভাবে। কিন্তু জাতি বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ।
নূহ আলাইহিসসালামের দাওয়াত যত বাড়ল, উপহাস তত বাড়ল। নেতারা বলল, এরা তো তোমার অনুসারী, নিচু শ্রেণীর মানুষ। তারা কান বন্ধ করত, চাদর দিয়ে মুখ ঢেকে নিত। কোরআন বলে, তারা নিজেদের কাপড় দিয়ে নিজেদের ঢেকে নিত। নূহ আলাইহিসসালাম ক্লান্ত হননি, কিন্তু তার হৃদয় ভেঙে যাচ্ছিল। শেষ পর্যন্ত তিনি আল্লাহর কাছে আর্জি করলেন, হে আমার রব, এরা কাউকেই পথভ্রষ্ট করা ছাড়া কিছুই করছে না।
আল্লাহ তখন ওহী পাঠালেন, আর কেউ ঈমান আনবে না, তুমি একটি কিস্তি তৈরি করো আমার তত্ত্বাবধানে। মরুভূমিতে কিস্তি? হ্যাঁ, কারণ এটি যুক্তির বিষয় ছিল না, এটি ছিল আল্লাহ আদেশ। নূহ আলাইহিসসালাম কাঠ কাটতে শুরু করলেন। একটি বিশাল কাঠামো দাঁড়িয়ে গেল। লোকেরা হাসল, বলল, নূহ, এখন তুমি নাবিক হয়েছ?
তিনি শান্তভাবে বললেন, আজ তোমরা হাসছ, কাল আমরা হাসব।
আল্লাহ আলামত দিলেন, যখন চুলা থেকে পানি বের হবে তখন বুঝবে সময় এসে গেছে। নূহ আলাইহিসসালাম বললেন, প্রতিটি প্রাণী থেকে এক জোড়া করে ওঠো, আর যারা ঈমান এনেছে তারা ওঠো। তার নিজের স্ত্রী ঈমান আনেননি, তার এক পুত্রও অস্বীকার করল। এই ছিল সবচেয়ে কঠিন পরীক্ষা। হঠাৎ আকাশ ভেঙে পড়ল, বৃষ্টি নামল অবিরাম, পৃথিবীর বুক ফেটে বেরিয়ে এলো ঝরনার মতো পানি। কোরআন বলে, আমি আকাশের দরজা খুলে দিলাম প্রবল বৃষ্টিতে। কিশতি ভাসতে লাগল পাহাড় সম ঢেউয়ের ওপর। নূহ আলাইহিসসালাম তার পুত্রকে ডাকলেন, হে আমার সন্তান, আমাদের সঙ্গে ওঠো। সে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব। কিন্তু ঢেউ এসে মাঝখানে বাধা হয়ে দাঁড়াল, সে ডুবে গেল। পৃথিবী পরিষ্কার হয়ে গেল, শুধু ঈমানদাররাই রক্ষা পেল। উপসংহার এবং নৈতিক পাঠ। প্লাবন থামল, কিশতি জুদি পাহাড়ে থামল। আল্লাহ বললেন, হে পৃথিবী, তোমার পানি গ্রাস করো। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর আদেশ যুক্তির ঊর্ধ্বে। ঈমান ছাড়া বংশ, সম্পর্ক কোনো কাজে আসে না। অবহেলার পরিণাম ভয়াবহ। আজ আমরা কি নূহ আলাইহিসসালামের জাতির মতো হয়ে যাচ্ছি? এখনও সময় আছে ফিরে আসার, আল্লাহর দিকে ফিরে যাওয়ার।